ডিম লাভারদের জন্য নিয়ে এলাম মজাদার স্বাদের একটা ডিমের দোপেয়াজা। আর জাস্ট এই রান্নাটা এত অসাধারণ হয়, একবার রান্না করলে বারবার খাবেন। যাই হোক, চলুন মজাদার স্বাদের ডিমের এই দোপেয়াজাটা তৈরি করা নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ডিম ভুনার জন্য প্রথমে আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ছিলে উপর থেকে হালকা করে একটু চিড়ে দিয়েছি। তারপর ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে ডিমগুলো দিয়ে উপর থেকে সামান্য একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে অনবরত এভাবে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আর এটা অবশ্যই আপনারা করবেন। আর এই ভেজে নেওয়ার কারণে কিন্তু ডিম ভুনাটা আরো বেশি মজা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি অনবরত নেড়ে চেড়ে কিন্তু ডিমটা ভুনা করে নিচ্ছি। আর অবশ্যই ডিমের উপর সাইডে এই যে দেখতেই পাচ্ছেন একটু কাটা কাটা দেখা যাচ্ছে, এভাবে একটু কেটে দেবেন, তাহলে ডিম আর কখনোই ভাজার সময় ফুটবে না বা ছিটে আসবে না। তো যাই হোক, ভাজা শেষ, এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চলে এলাম মূল রান্নায়। তো হাঁড়িতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো আপনারা যেই পরিমাণেই রান্না করেন না কেন ডিমটা, সে অনুযায়ী পেঁয়াজটা নিয়ে এভাবে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ। তো ডিম ভুনায় আপনারা অত বেশি পরিমাণ আদা রসুন দিতে যাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1.5 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চা চামচ পরিমাণ। আর এখন সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী। সেই সাথে এখানে পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, কারণ এই মশলাটা আমি খুব ভালোভাবে এখন কষিয়ে নেব। মানে এমনভাবে কষাবো যেন পেঁয়াজটাও 60 থেকে 70% সিদ্ধ হয়ে যায়। তো ফিরে এলাম প্রায় 10 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এটা এখন কি অবস্থায় এসেছে। আর আমি কিন্তু এতক্ষণ একেবারে মিডিয়াম টু লো আঁচে রান্নাটা করে নিয়েছি। তো তেল উপরে চলে এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন ভেজে নেওয়া ডিমগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তো যেই প্যানে আমি ডিমটা ভেজেছি ওই প্যানটা ধুয়ে পানিটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচের কারণে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। এখন খুব ভালোভাবে এটা মিলিয়ে নিচ্ছি। আর ঢাকনা ঢেকে বলক আসা পর্যন্ত আমি এটা জাল করে নিচ্ছি। তো বলকটা চলে এসেছে। এখন একেবারে মিডিয়াম টু লো আছে, একটু পর পর এভাবে নেড়ে চেড়ে আমি শুকিয়ে নিচ্ছি। তো আপনারা যেইভাবে শুকনা বা ভুনা খেতে চাচ্ছেন সেই অনুযায়ী কিন্তু পানিটা শুকিয়ে নেবেন। যাই হোক, একেবারে শেষ মুহূর্তে আমি দিয়ে দিয়েছি টালা জিরের গুঁড়ো। আমাদের রান্নাটা কিন্তু প্রায় শেষ, জাস্ট 1 মিনিট রেখে নামিয়ে নেব। এই ডিম ভুনাটা আপনারা পোলাও ও সাদা ভাতের সাথে সার্ভ করতে পারবেন। অনেক মজা হয় খেতে। দেখতেই পাচ্ছেন জাস্ট পেঁয়াজই দেখা যাচ্ছে, কোনো ধরনের এক্সট্রা পানি কিন্তু নেই। আমি অবশ্যই বলবো আপনারা একবার হলে তৈরি করবেন, কারণ এটা কিন্তু একেবারে অল্প মশলাই রান্নাটা করেছি। তো কেমন লাগছে দো পেঁয়াজাটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।